সাহাবাই কেরামগণ আল্লাহর নবীকে কতটা ভালোবাসতেন শুভাহানল্লাহ শুভাহনল্লাহ নবীর প্রতি ভালোবাসার হাদিস যদি বলা যায় আপনার চোখে পানি চলে আসবে এখনই চলে আসবে এখনই আপনি পরীক্ষা করে দেখুন এখনই আপনার চোখ দিয়ে পানি চলে আসবে এই দেখুন আপনাকে আমি দুটো একটা কথা বলি আপনারা এটা জানেন যে বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবিগণ অংশগ্রহণ করেছিলেন ওই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন তার মানে তাদের থাকার জায়গা কি জান্নাত তাই না থাকার জায়গা জান্নাত যারা যুদ্ধতে শহীদ হয়েছে তাদের থাকার জায়গা জান্নাত যারা যুদ্ধতে জয় লাভ করেছে তাদেরও থাকার জায়গা জান্নাত ইসলামের সব থেকে কঠিন জেহাদ তার নাম বদর বদরের যুদ্ধটা কেমন হয়েছিল বাপ তলোয়ার ধরেছে ব্যাটাকে মারবে আর বেটা তলোয়ার ধরেছে বাপকে মারবে এর নাম বদর হ্যাঁ ভাতিজা তলোয়ার ধরেছে চাচাকে মারবে চাচা তলোয়ার ধরেছে ভাতিজিকে মারবে হ্যাঁ ভাই তলোয়ার ধরেছে ভাই মুশেফ মারবে কাকে ইমানদার আরাক ভাইকে ইমান এনেছে তাই এর নাম বদরের যুদ্ধ আল্লাহ নবী সাল্লাম বলেছেন বদরে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে এখানকার একটা মজার ঘটনা একজন সাহাবি বদরের মাঠে যুদ্ধ করছেন নবীর প্রতি ভালোবাসা কত দেখুন বদরের মাঠে যুদ্ধ করছেন যুদ্ধ করতে করতে তলোয়ার চালাতে চালাতে তার তলোয়ারের সামনে তার আব্বা এসে দাঁড়িয়েছে তার বাপ কে কে তার বাপ সাহাবিটি তলোয়ার নামিয়ে নিলেন বাপ মুশরিক কি বললাম বুঝলেন না সাহাবি তলোয়ার নামিয়ে নিলেন নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ভাবলেন যেটা তো আমার বাপ বাপকে মারা কি অত সহজ হ্যাঁ এই সময় তার একজন সাহাবি পাশ থেকে কথা বলতে বলতে বলছেন কি বলছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার পরিপূর্ণ হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর সমস্ত কিছু থেকে মোহাম্মদকে ভালোবাসতে না পারবে এই কথা বারবার কানে ভাসছে সাহাবিটির তলোয়ার হাতে নিয়ে আছেন ঠক ঠক করে কাঁপছেন কি করে আমার আব্বাকে মারবো এই কথা মনে চলে এলো যদি আমার আব্বাকে ছেড়ে দিই আর আমার আব্বা বলে যদি দয়া হয় আর ওই আমার আব্বা যদি তলোয়ার নিয়ে সাল্লামকে আঘাত করে আর এতে যদি আল্লাহর নবীর যদি কোনো ক্ষতি হয়ে যায় কিয়ামতের দিনে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে তোমার বাপ বলে তুমি মারনি নবী আঘাত খেয়েছে তোমার বাপের দ্বারাতে আমি তাহলে কিয়ামতের দিন কি জবাবদিহিতা করবো সাহাবিটি তার তলোয়ার দিয়ে তার বাপকে একেবারে দু টুকরো করে দিয়েছে কেটে কেটে দেওয়ার পরে পাশে বসে কাঁদছেন কাঁদছেন আল্লাহ রসুল গিয়ে বলছেন এই তুমি কাঁদছ কেন আর একজন সাহাবি তখন বলছেন যে আল্লাহ রসুল ওর কাঁদার অনেক কারণের একটা কারণ আমার মনে পড়ছে তা বলছে কি বলছে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে এই এই ঘটনা ওর বাপকে ও নিজে হত্যা করেছে তখন আল্লাহ রসুল তখন তাকে বুকে জড়িয়ে ধরে বলছেন কখনো মুশ্রেক আর ইমামদারদের সঙ্গে আপোষ হবে না তুমি হত্যা করেছো তোমার বাপ কিন্তু সে ইমান আনেনি তার মানে কখনো ইমামদারের সঙ্গে মোসেকদের সমঝোতা হতে পারে না তুমি যে কাজ করেছ এই কাজের জন্য তোমার জান্নাত অপেক্ষা করছে ঘাবড়ানোর কিছু নেই কারণ তুমি এটা প্রমাণ করেছ তুমি তোমার বাপ তুমি তোমার পিতা তোমার মা তোমার সন্তান সমস্ত কিছুর থেকে তুমি ভালোবাসো আমাকে চারটি খানি ব্যাপার নয় এত ভালোবাসা যাবে এই এই বদরের যুদ্ধতে নবীকে কত ভালোবাসে দেখুন সাহাবিগ এই বদরের যুদ্ধতে আল্লাহ ফাকবে আমি নিজের চোখে দেখে এসেছি যে জায়গাটা যুদ্ধ হয়েছিল আমি নিজে ঘুরে দেখে এসেছি ছোট্ট জায়গা খুব বেশি বড় জায়গা নয় এই প্যান্ডেলটা ডবল হবে হয়তো এরকম একটা জায়গার নাম বদর কি বললা বুঝলেন যুদ্ধ হয়েছে খুব করুণ ব্যাপার ওই যুদ্ধের নেতা ছিলেন মুর্শেকদের নেতা তার নাম আবু জাহেল কি নাম আবুজাহ যুদ্ধ চলছে তুমুল গতিতে চলছে আল্লাহ নবীর একজন সাহাবি তার নাম আব্দুর রহমান ইবনে তিনি বলছেন যে আমি একটি গাছের গাছে দাঁড়িয়ে আছি খাজুর গাছের কি সাইটে আমি দাঁড়িয়ে আছি হঠাৎ করে দেখতে পাচ্ছি দুটি বাচ্চা ছেলে দুটি বাচ্চা ছেলে তাদের তাকানো দেখে আমার ভয় লাগছে যে এরা এরকম ভাবে দেখছে কি ব্যাপার যুদ্ধের ময়দানে এরা কারা আব্দুর রহমান ইবনে আওয়ব বলছেন আমি তখন তাদের দিকে তাকাচ্ছি তারা দুজন বাচ্চা ছেলে ওই দশ বারো বছর তেরো বছরের বয়স তারা দুজন তখন আমার দিকে আগিয়ে আসছে বড় বড় চোখবার করে আমাকে একটা ছেলে এসে বলছে চাচা আবু জেহেলকে চেনো আবু জেহেল তখন আব্দুর রহমান ইবনে অব বলছেন আরে আবু জেহেল চেনো মানে তোমরা দুজন কার নাম বলছো জানো তোমাদের দেখতে পেলে আবু জেহেল কি করবে জানো আবু জেহেলকে কি করবে তোমরা এই বয়সে ছোট ছেলে কি করবে তোমরা আবু জেহেলকে একজনের নাম মহাজ আর একজন নাম মহাবিজ দুই ছেলে কেউ কেউ বলেছেন এরা দুই ভাই আফরা আফরা বলে একজন সাহাবির দুই ছেলে তার নাম আফরা বাপের নাম আর ব্যাটার নাম মোয়াজ দুজনারই নাম মোয়াজ আবার কেউ বলছেন মোয়াজ আর মোয়াবিজ যাই হোক দুই ভাই তার ভিতরে একজন বলছে আপনি শুধু আবু জেখেলকে একবার দেখিয়ে দেন আব্দুর রহমান বলছেন কেন দেখাবো কি কারণে বলছে শুনেছি নাকি আবু জেখেল আল্লাহ নবীকে কষ্ট দেয় নবীকে নাকি গালাগালি দেয় যে লোক নবীকে গালাগালি দেয় যে লোক নবীর ব্যাপারে উল্টো পাল্টা কথা বলে আমরা দুই ভাই প্রতিজ্ঞাবদ্ধভাবে ভাবে বদরের ময়দানে এসেছি নয় তাকে মারব আর নয় নিজেরা তাদেরকে মেরে শেষ করব নয় তার হাতে আমরা শেষ হব দুজনের একটা করব তবে আব্দুর রহমান ইবনে বলছেন ওই দেখো আবু জেহেল ওই দেখো আবু জেহেল দেখো সেই আব্দুর রহমান বলছেন আমি যখন বলে দিলাম ওই আবু জেহেল দুটো ছেলে শিকারি যেমন করার জন্য একজন শিকার মানে তার শিকারীকে ধরার জন্য যেমন বন্দুক নিয়ে ঠিক রকম ভাবে আইটেম করে থাকে আব্দুর রহমান বলছেন দুজনার চোখ যেন একদম বারবার আবু জেহেলের দিকে যেন ফিরছে তার ভিতরে একজন বলছেন আমি সাইজে ছোট সাইজে ছোট আমি আবু জেহেল ঘোড়ার পিঠে আছে আবু জেহেলকে তো আমি গর্দানে আঘাত করতে পারবো না ওই জন্য আস্তে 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 করে গিয়ে আমার তলোয়ার দিয়ে আবু জেহেলের পায়ে এত জোরে আঘাত করলাম এর পা বাদাম যেমন ছাড়ালে দুইটা ফাঁক হয়ে যায় হাদিসের বর্ণনা আবু জেহেলের পায়ে যখন আঘাত করলাম তার পাটা খুলে গেল বাদাম যেমন করে খুলে যায় ভাবে খুলে গেল আর যখন আবু জেহেল যন্ত্রণা সহ্য করতে না পেরে নিচে যখন পড়ে গেল আর একটা ভাই তলোয়ার দিয়ে একটু বেশি আঘাত করেছে আবু জেহেলকে পৃথিবী নামক জায়গা থেকে বিদায় করে দিয়ে বলছে তুমি নবীকে কষ্ট দাও তুমি নবীকে গালাগালি দাও তুমি নবীর বিরুদ্ধে কথা বলো তুমি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করো আমরা দুই ভাই তোমাদের আজকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম আমরা দুজন মনের দিক দিয়ে শান্তি পেয়ে গেলাম আল্লাহ একবার এর নাম নবীর প্রতি ভালোবাসা এর নাম কি নবীর প্রতি ভালোবাসা আর আমাদের নবীর বিরুদ্ধে কথা বলুক মাদ্রাসা ভেঙে দিক মসজিদ ভেঙে দিক বলছে আমি সাগে মাঝে থাকি না আমি থাকি না আরে কোনো সাল্লামকে নিয়ে যখন ব্যঙ্গ করা হচ্ছে কটু কথা বলা হচ্ছে আপনার ভিতরে ইমাম থাকলে অন্তত পক্ষে একটু গরম হয়ে নিজের মনের দিকেও তো একটু সতস্ফূত ভাই বলবেন কে কে নবীর বিরুদ্ধে কথা বলে বাচ্চা ছেলে দুটো আপনার দুই বেটা নবীর প্রতি প্রেম আমাদের সে প্রেম নাই কে নাই একটা হাদিস আমরা মানতে চাই না একটা আমল আমরা করতে চাই না আচ্ছা আমরা অনেক সময় দোয়া করি না দোয়া করি কি করি না হ্যাঁ নামাজের পরে এক একা দোয়া করি না অনেক সময় আর দোয়া করা পদ্ধতি কি বলুন তো এর ভিতরে নবীর প্রেম দেখাবো আপনাকে দোয়া করা পদ্ধতি কি জানেন জানেন না তো প্রথমে কি না তাহলে আর এটা হয়ে গেল একদম না প্রথম দোয়া শুরু করতে হবে হাম দিয়ে প্রশংসা আল্লাহর প্রশংসা অল হামদুল্লাহ কি রব্বীল আল আমিন ও সালাম আলাহ রাস আমিন এইটা বলে দোয়া শুরু করতে হবে দোয়া শুরু করতে হবে কি দিয়ে অ রব বাণা দিয়ে নয় দোয়া শুরু করতে হবে আল্লাহর কি প্রশংসা দিয়ে যে আল্লাহর সমস্ত প্রশংসা তোমার দুই তারপরে বলতে হবে সালাত ও সালাম দুয়া বর্ষণ হোক কার পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা অনেক সময় দুয়া করি আমরা দুয়া করার পদ্ধতি জানি না আমরা দোয়া করতে গেলেই প্রথমে কি রব্বানা আতিনা ফিদ দুনিয়া একদম না এইটা দুয়ার কবুল হওয়ার জন্য নয় এবং এই দোয়া হাদিস কোরআন অনুযায়ী নয় আপনাকে দুয়া যদি করতেই হয় প্রথমে আপনি আল্লাহর হামদ ও সানা প্রথমেই বলবেন আল্লাহ সমস্ত প্রশংসা তোমার আলহামদুলিল্লাহ রব্বিল আলআবিন তারপর অসাল্লাহত ওয়াসাল্লাম ও আলাহ নবী ইল আবিন শান্তি অবতীর্ণ হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহ হ আনিক উপর তারপরে আপনি বলবেন রব্বানা তেনাফির দুনিয়া হাসানা অফিল আখেরাতে আতে হাসান ওকিন আজা তারপরে শুরু করবেন এখানে একটা কথা বলে দিই আপনার বড় বেটাটা হসপিটালে ভর্তি রয়েছে ডাক্তার বলছে মারা যাবে আর মাত্র দুই চার ঘন্টা বেঁচে থাকতে পারে এই সময় যদি আপনি আল্লাহর দরবারে হাত দুটো তুলে যদি বলেন আল্লাহ প্রশংসা সব তোমার তোমার আর নবী আল্লাহ সাল্লো সাল্লামের উপরে শান্তি বর্ষণ হোক তারপরে আপনি বলুন আল্লাহ আমার বেটা মালদার হাসপাতালে ভর্তি আছে তুমি আমার বেটাকে সুস্থ করে দাও তাহলে বলুন তো দেখি অসুস্থ বেটা আপনার কোনি জানিং রানো সন্তান তার জন্য আগে দুয়া চাইলেন না তার আগে নবীজির জন্যে আগে দুয়া চাইলেন কোনটা হ্যাঁ নবীজির জন্য আগে দোয়া চাইলেন মোহাম্মদ সাল্লাল্লাহ ফম আরিকা সাল্লাম তিনি বলছেন কি লাই উম মিন আহাদ হাব্বা হাতটা এখন আহাব্বা ইলাই গেমি ওয়ালেদিগি গোয়ালাদিগি সে আজমা ইন তোমার জীবন অতদিন পর্যন্ত পরিপূর্ণতা লাভ করবে না যতদিন না পর্যন্ত তোমার বেটা তোমার বেটি তোমার আত্মীয় স্বজন তোমার সারা পৃথিবীর যত মহাব্বতের জিনিস রয়েছে সবার থেকে আমি নবী আমাকে যতক্ষণ না তোমরা ভালোবাসতে না পারবে তোমাদের ইমানের পরিপূর্ণতা আসবে না ইমানের কি পরিপূর্ণতা আসবে না তার মানে বোঝা যাচ্ছে আপনার ব্যাটা অসুস্থ অসুস্থ ব্যাটার জন্য দোয়া করার আগেও আপনাকে বলে নিতে হবে আল্লাহ প্রশংসা সব তোমার দরুদ সালাম বর্ষিত হোক তোমার নবী মোহাম্মদ সাল্লাহ আলী বাসাল্লামের উপরে তারপরে আপনি বলুন আল্লাহ আমার ছেলে ক্যান্সার হোক তো তুমি তাকে ভালো করে দাও তাহলে ব্যাটার থেকে মোহাম্মত নবীর প্রতি বেশি হলো না কম হলো বেশি হলো তার মানে আপনি একজন পরিপূর্ণ ইমানের অবস্থাতে আপনি দোয়া চাইলেন এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে কি বললাম বুঝতে পারছেন যে কোনো ছোটখাটো জিনিস আমাদেরকে কি করতে হবে একটু বুঝে নিতে হবে